আপনি যে মানুষটার সাথে সারাদিন চলাফেরা করছেন সে মানুষটা কি ধোঁকাবাজ কিনা তা জানার কিছু টেকনিক আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। যে মানুষটি আপনার পাশে ধোঁকাবাজ কিনা বা যাচাই করতে চাচ্ছেন তাকে একটু চুপ থেকে শুনুন, তার কথাগুলো শুনুন, দেখেন আমার কথার সাথে তার মিলে যায় কিনা। দেখবেন বারবার আপনাকে ভাই, বন্ধু, আপা বলে বিশ্বাস অর্জন করার চেষ্টা করবে, খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে চাপ দিবে। ধোঁকাবাজরা চায় আপনি চিন্তা না করে কোনো কাজ করেন, কিন্তু যদি একটু সময় নেন ওর মুখ থেকেই ফাঁস হয়ে যাবে সবকিছু। তাই ধোঁকাবাজ বন্ধু চিনার এই টেকনিকগুলো ব্যবহার করবেন এবং তাকে একটু সময় নিয়ে শুনবেন, দেখবেন এই টেকনিকগুলো সে ব্যবহার করে কিনা। খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে, আপনি যেন খুব দ্রুত সিদ্ধান্ত নেন এবং আপনি যা আপনি কোনো জিনিস চিন্তা না করে আপনি সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে ফোর্স করবে। সেকেন্ড হচ্ছে যে আপনাকে ভাই, বন্ধু, আপা বলে আপনাকে মানে পাগলের মতো আপনাকে ঘিরে ধরবে। আসলে সত্যিকারের বন্ধু কখনো মুখে বন্ধু বন্ধু বলে না, ভাই ভাই ভাই, আপা আপা এরকম কোনো রিয়েক্ট করবে না। যারা আপনাকে কোনো না কোনোভাবে ধোকা দেওয়ার চেষ্টা করছে তারাই কিন্তু আপনাকে এভাবে তেল মারবে।